6 নম্বর স্থানে জায়গা করে নিয়েছে আকাশ ছোঁয়া ভালোবাসা সিনেমা। এস.এ. হক অলিক পরিচালিত আকাশ ছোঁয়া ভালোবাসা। এই ছবিতে অভিনয় করেছিলেন পূর্ণিমা, রিয়াজ, রাজ্জাক, শর্মিলী আহমেদ, প্রবীর মিত্র, আফজাল শরীফ, নাসরিন, রেহেনা জলি, জামিলুর রহমান শাখা, দিতি সহ আর অনেকেই। 2008 সালে সর্বোচ্চ 10টি ব্যবসা সফল সিনেমার মধ্যে 5 নম্বর স্থানে জায়গা করে নিয়েছিল পিতামাতার আমানত সিনেমা। এফ.আই. মানিক পরিচালিত পিতামাতার আমানত। এই ছবিতে অভিনয় করেছিলেন মান্না, পূর্ণিমা, অপু বিশ্বাস, রাজ্জাক, কবরী, আসিফ ইকবাল, মুক্তি, ড্যানি সিটাক, সাদেক বাচ্চু, জ্যাকি আলমগীর, জামিলুর রহমান শাখা, শিবা শানু, মিশা সওদাগর সহ আর অনেকেই। 4 নাম্বার ব্যবসা সফল সিনেমাটি হচ্ছে মনে প্রাণে আসো তুমি সিনেমা। জাকির হোসেন রাজু পরিচালিত মনে প্রাণে আসো তুমি। এই ছবিতে অভিনয় করেছিলেন শাকিব খান, অপু বিশ্বাস, সাগরিকা, রেহেনা জলি, জামিলুর রহমান শাখা, ডন, মর্জিনা, চিকন আলী, সুব্রত আহমেদ।